এই আওয়াজ তোকে পশ্চাতে হান্ডাই দেবো পোলা এক হাতে বন্দুক নিয়ে মালিক রে ভুলে গেছিস কে তোর মালিক কার টাকায় তোর বেতন হয় একটা অনেক বাসে তোর ফ্যাসিস শাসককে রক্ষা করতে গেছিস বান্দিরপুর বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দুই সময় সেনাবাহিনী গুলি ছুটছে তুমি শেখার পাকিস্তানি সেনাবাহিনী দুই হাজার হাসিনা হাসিনার সেনাবাহিনী ইন্ডিয়ার মদত পুষ্ট ইন্ডিয়ার জারো সেনাবাহিনী আর কোনো ইতিহাস নাই বাংলাদেশে আমরা হাসিনা নামের এই দানবকে রক্ত শূন্য করে মারবো আর এই রক্ত শূন্য করার কাজ শুরু হয়েছে পলো করো রেমিটেন্স চালা শুরু করছে এই আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারো পরজন অনুরোধ করতে চাই এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না আমাদের দেশের সম্পদ আমাদের সরকারের যত অবকাঠামো এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা দেশের কৃষক শ্রমিক ব্যবসায়ী সকলে ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি দেখেন কান্নাকাটি শুরু হয়ে গেছে আমি দুই দিন আগে বলছিলাম যে শেখ মুজিদকে বাপ নারিকা আপনারে বাপ ডাকবে এটা সাহেব দেখেন না সেই অংশটা শুধু আওয়াজ দিছি তাতে এই অবস্থা তাইলে শুরু করলে কি হবে বুঝেন শুরু করে দেন পলক শেখ মুজিদকে ছাইরা আপনারে আব্বু ডাকবে দেখেছেন এক সপ্তাহ হয় নাই কান্নাকাটি শুরু হয়ে গেছে কইতেছে মেট্রোরেল নাকি প্রবাসীদের রেমিটেন্সে তৈরি রেমিটেন্সের ধস নামিছে এই দেখেন ছয় ভাগের এক ভাগে নামিছে আরো নামবে তো এখন কি করা যায় এত কান্না কাটি দেখা আমারই খারাপ লাগতেছে আমার তো মন নরম জানেন তো আমি আমি তো মুশকিলে পড়ে গেলাম আসেন ওরে আনা সাহায্য করি এক নাম্বার সাহায্য যে বাংলাদেশে যে ইন্ডিয়ানরা কাজ করে ওরা তো পাঁচ বিলিয়ন ডলার নিয়ে যায় বছরে ওইগুলো রেখে দাও পাঁচ বিলিয়ন ডলার পাবা আর আমাদের সে পলা মাইগারও চাকরি হবে তাতেও যদি না হয় তাও আমার কাছে বুদ্ধি আছে কি দেবো পলকের বুদ্ধি আমার ক্ষুদ্র ভাতার ভগিনীদের পারমিশন নিয়ে নেই কি বলবো

এ যে কয়েন সাইজ এর কয়েন হ্যাঁ কয়েন ঠিক আছে তারপরে হাসিনার মন্ত্রী যেমন ধরেন পলক আরাফাত যে আসু ও তাফদিয়া এই কয়েন গুলো ভরে দিব এক এক করে যতগুলো নিতে পারে আর কি তারপরে বাংলাদেশের ফি রেমিটেন্সের টাকা খালাস করে আবার আসবে আমরা কয়েন নিয়ে রেজি থাকব হ্যাঁ আমরা রেমিটেন্স ভরে দিব আসবে ভরে দেবো আসবে ভরে দেব আমি নিজের দায়িত্ব নিতে পারি ডাক্তার তো বলে দিতে সমস্যা হবে না অনেকে ঘৃণা টিনা করতে পারে আমার তো সব নাই ডাক্তার মানুষ তো শ্রীলঙ্কার প্রবাসীরা কি করেছিল মনে আছে শ্রীলঙ্কার শ্রীলঙ্কার প্রবাসীরা তারপরে এরকম ইকোনমিক একটা ধস নামে আর জনগণ যায় প্রেসিডেন্টের প্রাসার দখল করিয়া নেয় তো আমরাও একই কাজ করবো তারপরে অনেকে দেখছে শ্রীলঙ্কা তো উঠে দাঁড়াইছে আর এই সর্বনাশ কি ম্যাজিক দেখেছে ম্যাজিক কি ম্যাজিক আবার এই টাকা পাঠেছে প্রবাসীরা শ্রীলঙ্কার প্রবাসীরা শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াইছে দেশের ভবিষ্যৎ কার হাতে প্রবাসীদের হাতে মাথায় রাখবেন হ্যাঁ সেনা সেনাবাহিনী নটীর পোলারা ওদের অস্ত্র দেখেছে এবার আমাদের অস্ত্র আমরা দেখাম হ্যাঁ ঠিক আছে চলুক এইবার আসেন আমরা দেখি কেন আপনি রেমিটেন্স দেবেন না আসেন কটা ভিডিও দেখি হ্যাঁ রায় বাজার বুদ্ধিজীবী কবরস্থানে গত শুক্রবার এই শুক্রবারের আগে শুক্রবার আর কি গভীর থেকে মঙ্গলবার পর্যন্ত ছত্রিশটা বিয়ারিস লাশ দখন করা হয়েছে এত সংখ্যক বিয়ারিস লাশ কখনোই দেখেনি ওইখানকার গোর খতকেরা এটা জানাইছে এই সমস্ত লাশ সরাদি মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মিটফোর্ড থেকে আসছে প্রত্যেক দিন প্রায় দশ বারো জনের লাশ দ্বিতীয় ভিডিও দেখি ওই নটি পোলা সোনা বাহিনী নিয়ে যারা বাংলাদেশের বাজেটে সাড়ে পাঁচ নিয়ে যায় আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু এত বরাদ্দ না আমাদের কৃষির জন্য যা বরাদ্দ যারা আমাদের খাদ্য যোগায় তাদের জন্যও এই সমান বরাদ্দ এই সমান বরাদ্দ নিয়ে কি করে তারা দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে এই নটি পোলাদের আমরা কেন পালবো এরা কার হাত থেকে দেশকে রক্ষা করবে ইন্ডিয়ার হাত থেকে বাঁচাবে দেশকে আমাদের দেশের নিরাপত্তা কার কাছ থেকে বিপদে পড়বে ইন্ডিয়া তো যেই দেশের সেনা প্রধান ইন্ডিয়ার রাষ্ট্রপতির কাছে চাকরির নিশ্চয়তা চাই সেই দেশের সেনাবাহিনী ইন্ডিয়াতে ঠেকাবে গপ্প হ্যাঁ এদের কাজ প্যাট এরা ইন্ডিয়ার ল্যাস পেন্সার এরা নতির পোলা শাহিনের নতির পোলা এই সেনাবাহিনী থাকবে না আমরা কেন এই সেনাবাহিনীর পিছনে বাজেটের সাড়ে পাঁচ পার্সেন্ট বরাদ্দ রাখবো সেনাবাহিনীর বেতন যেন হাসিনা দিবার না পারে সেই ব্যবস্থা আমরা করব আর এই সেনাবাহিনী কিভাবে জাতিসংঘের শান্তি মিশনে যায় সেটাও আমরা দেখে নেব এরা আমাদের সন্তানদের নির্মূল করতে চায় এদের ক্ষমা নাই এই নটির পোলাদের যে সাইনের ধরে ফেলবে তাদের আমরা তৈরি প্রতিরোধের আগুন জ্বালায় রাখবো এই লড়াই আমরা শয়ে শয়ে রক্ত দিচ্ছি দুইশো ছেষট্টি জন মারা গেছে তার তালিকা তৈরি হয়েছে দেখেন আরও রক্ত দেব আমাদের চূড়ান্ত মুক্তি আসতে আমাদের এক সাগর রক্ত পাড়ি দিতে হবে আমাদের গ্রাম নগর বন্দর শহর থেকে কাতারে কাতারে নাইমা আসতে হবে আমরা নাইমা আসবো আমরা কোটি কোটি মানুষ আবার নাইমা আসবো আমরা দেখছি কিভাবে পরাজিত করছে পুলিশ র্যাব আর বিজেপির ছাত্র জনতা এই গণবিরোধী সেনাবাহিনীকেও পরাজিত করতে হবে এই যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধ থামানো ক্ষমতা কারো না। এইবার দেখেন এই সেনাবাহিনী কোন ভাষায় কথা বলে জনতার সাথে দেখেন এই আওয়াজ তোকে পশ্চাতে এক হাতে বন্দুক হয় একটা অনেক বাজে তোর শাসককে রক্ষা করতে গেছিস বান্দুপুল বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দুই সময় সেনাবাহিনী গুলি সুসে উনিশশো পাকিস্তানি সেনাবাহিনী দুই হাজার চব্বিশে হাসিনা সেনাবাহিনী ইন্ডিয়ার মদত পুষ্ট ইন্ডিয়ার জারো সেনাবাহিনী আর কোন ইতিহাস নাই বাংলাদেশে এইবার আসেন আমরা আর একটা ভিডিও ফুটেজ দেখি তাহলে বুঝবেন কেন আমাদের আরো মরণপন লড়াই করা ছাড়া কোনো উপায় নাই এর পরের বার আমরা আর করব না এর পরের বার আমরা এটা মাথায় নিয়ে নামবো যে নোটের পোলা বাহিনী অস্ত্র তাক করবে আমাদের এটা হিসাবে নিয়ে মাঠে নামতে হবে নোটের পোলারা পাশের দেশ মায়ানমারের ঘটনা দেখ কি হ্যাডন সে সেনাবাহিনী দুনিয়া উল্টায় ফেলায় এবং পুরা দেশ দখল করে ফেলছে মুক্তি সেনারা এই জিনিস ঘটবে বাংলাদেশে আমার উপরে নতুন পোলারা ভয়ানক বেলা হবে আমার চ্যানেল বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে ইউটিউব ফেসবুক বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন আমার কণ্ঠস্বর আপনাদের কাছে পৌঁছাবেন এবার দেখেন ফুটেজটা জুলাই শুক্রবার বিকাল অবস্থিত রামপুরা থানার পার্শ্ববর্তী নির্মাণাধীন বিল্ডিং এর ঘটনা ছাত্র গণহত্যার প্রতিবাদে জুম্মার নামা শেষে বনসীবাস বনস্বী একাংশ রামপুরা দিগের দিকে আরেকাংশ বনশ্রীর আইডিয়াল স্কুলের ড্যাম রোডে মনস্বী শেষ মাথায় মেলাদিয়া বাজারে অবস্থিত রামপুর থানার আগে দক্ষিণ গণেশ্রী রোড পর্যন্ত রাস্তায় মিছিল নিয়ে অবস্থান না এক পর্যায়ে হঠাৎ কোনো সরাসরি এলএনজি থেকে রাইফেল থেকে গুলি করতে শুরু করে রাস্তায় লুটে পড়ে নিহত হয় অনেক বিক্ষোভকারী এমন অবস্থায় স্থানীয় জনগণ আরো ক্ষিপ্ত হইয়া বিজিবি পুলিশকে ধাওয়া দিয়া বিভিন্ন গুলিতে ব্যস্ত রেখা পাঁচ দিক দিয়া রামপুর থানায় ঘেলা করিয়া এক পর্যায়ে মেইন রাস্তা থেকে এপিসি সহ বিজিবি এবং থানার সামনে থেকে পুলিশের মুহম গুলিতে টিকতে না পেরিয়া কয়েকজন কিশোর থানার পাশে মেইন রোড সংলগ্ন একটা নির্মাণাধীন চারতলা ভবনে উঠে পড়ে এই সেই বিল্ডিং এক পর্যায় বিজেপি পুলিশ থানা এরিয়া কন্ট্রোলে নিলে কয়েকজন পুলিশ ওই ভবনে উঠে যায় সবাই চলে যেতে পারলে ওই একটা হতভাগ্য কিশোর ওই ভবনে আটকা পড়ে যায় চারতলা সাদের সাইড দিয়ে নাইমে আসে নিজেকে লুকানোর চেষ্টা করে কিন্তু তারা দেখে ফেলে দুই পুলিশ রিভলভার দিয়া পর পর ছয় রাউন্ড গুলি করিয়া ওই কিশোরের মৃত্যু নিশ্চিত করে দেখেন এদের বেতন দেওয়ার জন্য রেমিটেন্স পাঠাইবেন এদের অস্ত্রের গুলির জন্য রেমিটেন্স পাঠাইবেন গুলি কি দিয়ে কেনা হয় আপনার আমার রেমিটেন্সের টাকায় বৈদেশিক মুদ্রায় এদেরই গুলির জন্য এখন রেমিটেন্স পাঠাবেন নাকি এটা যেন না খাইতে পেয়ে মরে সেই জন্য রেমিটেন্স বন্ধ করবেন ছাত্ররা আহ্বান জানাইছে তাদের কথা আমার পৌঁছে দেওয়ার কর্তব্য আপনাদের জন্য তাদের বক্তব্যটা দিতেছি আমারই তো দেখার কিছু নাই শুধু আমাদের ভালোবাসা শুভকামনার দোয়া থাকলো এই জেনারেশন এই প্রজন্ম হাসিনাকে ছাড়বে না এই প্রজন্ম মাথা নোয়াবে না প্রিয় আজকে অদ্ভুত দুটো আপনাদের সামনে আমারও হাজির হই আপনারা দেখেছেন কিভাবে আমাদের সিনিয়র সমন্বয়ক বৃন্দকে হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় চিহ্নি করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদের উপর কয়েকদিন যাবত নির্মূল নির্যাতন চালানো হয়েছিল নির্যাতন করে অস্ত্রের মুখে চিহ্নি করে ভয় ভীতি দেখিয়ে আজকে ডিবি কার্যালয়ে একটা অমানবিক অমানবিক কাজ করা হয়েছে সেখানে তাদেরকে বাধ্য করে একটি জোর পূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে কিন্তু আমরা তাদের তাদের চেহারা দেখে বুঝতে পেরেছি যে এটা তাদের বিকে স্টেটমেন্ট নয় তারা জিম্মি হওয়ার পূর্বে আমাদেরকে নির্দেশনা সুস্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছিলেন বলেছিলেন যতক্ষণ পর্যন্ত না সরকারের প্রজ্ঞাপন প্রজ্ঞাপন খেলা বন্ধ হবে যতক্ষণ পর্যন্ত না এই দেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যত জনের রক্ত জেলছে তাদের রক্তের ন্যায় বিচার না হবে যতক্ষণ পর্যন্ত না আটক পিতলের মুক্তি দেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত না মিথ্যা মামলাগুলো প্রত্যাহার হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে তারপর থেকে আমরা নিয়মিত কমিউনিস্ট আন্দোলন চালিয়ে যাচ্ছি একইভাবে তাদের সেই নির্দেশনার আলোকে এবং তাদেরকে চিন্মি করে এভাবে স্টেটমেন্ট তারাই করার প্রতিবাদে আমরা আগালি তাল ওই সম্প্রদায়ের দিকসাম্প্র আন্দোলন পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিরুদ্ধে কমিউনিস্ট ঘোষণা করছি ছাত্র জনতা আগালি তাল সারা দেশে বিক্ষোভ পালনালে এবং এই বিক্ষোভ পালনে হবে গত যে কোনো আন্দোলনের চেয়ে আমাদের যে কোনো কর্মসূচির আর আরো শক্তিশালী কর্মসূচি ছাত্র সমাজ ঘরে ফিরে নাই ছাত্র সমাজ এখন রাজপথে আছে এবং দাবি আদায় করে সকলের ন্যায় বিচার নিশ্চিত করে তারা ঘরে ফিরবে এইবার আসেন হাসিনার একটা নতুন নাটক নিয়ে কথা বলি আবু সাইদের পরিবারকে ডেকে আনছে হাসিনা এই গ্রামীণ দরিদ্র মানুষগুলাকে নিশ্চয়ই কোনো লোভ দেখায় আনছে

কি হয় নাই আমার ভাই বিশোক আমার কারিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুন এতে গুলি হাইলো হয় কি জন্যে পাঁচটা গুলি মারলো আমার ভাই আমার কইটাটা মানুষ না আমাক তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গলো না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপই নাসব কয়বার আছে আমার বাপই একা করে ফলস দিবে পারে নাই অভাব অনুতার জন্য ভাই হাসিনা তো নাটক করবে কিন্তু হাসিনা পুলিশে মৃত্যু রেজিয়ারে কি লিখছে পুলিশে গুলিতে মারা গেছে লিখছে লিখে নাই লিখছে যে ইট পাটকেল সরাসরির মধ্যে এ পুরা গিয়ে মরছে হাসিনা কি বলছে শুনেন তার মুখে হ্যাঁ পুলিশের গুলিতে একজন মারা গেছে যেই মারা যাচ্ছে তো বাবার সন্তান আমরা সেই সত্যি দুঃখ প্রকাশ করি এবং তার বাড়ি রংপুর পীরগঞ্জ ওখানে আমরা যাতে তার কাফন তখন সবকিছু ব্যবস্থা করে দিয়েছিলাম পুলিশের গলিতে মারা গেছে সে নিজেই বলে যদি কুত্তা পুলিশ সেটা লেখে না এজাহারে তাইলে বুঝেন আবু সাইদের পরিবার নিয়ে কি খেল সে খেলবে এই ভিডিও যখন রিলিজ হবে তখন আবু সাইদের পরিবার দেখা করে ফিরে আসবে কি নাটক করছে নঙ্গি সেটা দেখতে পারবেন